দে, ওইটাই দে। আমি তোকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
চুপ থাক,
তুই কথায় কথায় বলিস আমাকে ভালোবাসিস না।
চুপ থাক বলছি,
এখন তো আমার কথা শুনতে তোর আর ভালো লাগে না।
চুপ থাক বলছি, নাহলে কানানি সত্যি সত্যি একটা
দে, ওইটাই দে। ভালোবাসা তো আর দিবি না, কানের নিচেই দে।
চুপ থাকবি নাকি একটা থাপ্পড় লাগাবো?
মেরে ফেল আমাকে, আর কত কষ্ট দিবি?
আমি তোকে কষ্ট দিই তাই না? তাহলে চলে যা, অনেক দূরে চলে যা, আর কষ্ট পেতে হবে না।
হুম, সেটাই তো চাচ্ছিস, আমি যেন তোকে ছেড়ে অনেক দূরে চলে যাই।
হুম, ভাগ তুই দূরে চলে যা।
রাগ উঠতেছে কিন্তু।
হুম, ওটার অপেক্ষাই তো আছি।
মানে
মানে রাগে তোকে অনেক বেশি সুন্দর লাগে।
তুই এত ফাজিল কেন?
তুই এত ভালো তাই আমি এত ফাজিল। এখন চল।
সত্যিই কিছু ভালোবাসা এমন অভিমান আর খুনসুটি নিয়েই সারাটা দিন অনুভূতির আড়ালে খেলা করে। মিষ্টি ঝগড়া না থাকলে ভালোবাসাটা কেমন যেন মনে হয়। ভালোবাসার নগরে ভালো থাকতে গেলে বেহায়া হতে হয়। কেউ অভিমান জমিয়ে অবহেলায় কনভার্ট করার আগেই একজন এগিয়ে এসে মাথা নিচু করে সরি বলতে হয়। ভালো থাকুক সেই অনন্য ভালোবাসাগুলো, যে ভালোবাসায় নেই কোনো স্বার্থ, নেই কোনো ছলনা।